আমরা প্রত্যেকেই চাই যে আমাদের দিনের শুরুটা যেন খুব সুন্দর হয়, যাতে করে পুরো দিনটা আমরা খুব সুন্দরভাবেই কাটাতে পারি, পুরো দিনটা আমাদের অনেক অনেক শুভ হয়। সেই আশা নিয়ে একটা করে নতুন দিনের সূচনা করি আমরা, তাই না বলো? যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে। আজকের ব্লগটি আমি কখন থেকে শুরু করেছি বলো তো? এই ব্লগটা শুরু করেছি রাত্রে থেকে। গতকালকে তো সোনাকে স্কুলে ভর্তি করিয়ে এসেছি, ওখান থেকে একেবারে বই দিয়ে দিয়েছে, আর ওর বাবি মলাটও কিনে নিয়ে এসেছে। এই যে এখন না ওর বাবি বসে বসে বইয়ে মলাটগুলো লাগাচ্ছে। আমরা কোনো কিছুতেই দেরি করিনি, বইও আনা সারা, সেই সাথে বাঁশপাতা মলাটও কেনা সারা। আর এই যে ওর বাবা কত যত্ন করে মলাটগুলো লাগিয়ে দিচ্ছে। সেই ছোটোবেলার কথা মনে পড়ছে জানো, যখন আমরা বই পেতাম, আমরা যখন নতুন বই পেতাম, সেই নতুন বইয়ের গন্ধ শুঁকতাম, কী যে আনন্দ লাগতো নতুন বইয়ের গন্ধ পেয়ে। সেই ছোটোবেলার দিনগুলো আবার যেন ছেলের মাধ্যমে ফিরে পাচ্ছি। পুরনো দিনগুলোর কথা মনে পড়ছে, আর তার সাথে বেশ মজাও লাগছে। এখন ছেলেকে নতুন করে সমস্ত কিছু শেখানোর পালা। এখন শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের আরও একটি নতুন ব্লগ শুরু করতে চলেছি। চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। এই যে এখন সকালটা শুরু হয় একদম মোটামুটি ভোর 5টার আগে। তবে আগে যেভাবে সকালটা শুরু হতো, এখন তার থেকে সকালটা আরও ব্যস্ততাময়। খুব ঝটফট করে উঠে সকালের কাজকর্ম সেরে রান্না বান্না করে সোনাকে ঘুম থেকে তুলতে হয়, ওকে ব্রাশ করানো, খাওয়ানো, ওকে রেডি করানো, এই করতে করতে কখন যে ঘড়ির কাঁটায় 6:30 বেজে যায়, 6:45 বেজে যায়, সময়ের সঙ্গে পেরে আর পারছি না জানো তো। আগামীকাল থেকে ভাবছি ভোরবেলা ওঠা আরও একটু এগিয়ে দেবো। যেখানে 5টায় উঠতাম সেখানে ভোর 4:30টায় উঠবো। তাহলে কাজকর্মগুলো না একটু ধীরে ধীরে করতে পারবো। ঘড়ির কাঁটায় এখন কটা বাজে বলো তো? এখন বাজছে মোটামুটি 6টা। ভাতটাকে বসিয়ে দিয়েছি, সোনার জন্য আজকে একটু সুজি করেছি। কি বলো তো, স্কুলে অনেকক্ষণ থাকে, আর দুদিন আমাকে একটু স্কুলে ঢুকতে দিচ্ছে টিফিন খাওয়ার সময়, এরপর থেকে না আমাকে আর স্কুলে অ্যালাউ করবে না। সেই জন্য ভাবছি সকালের খাবারটা একটু ভারী দেওয়ার চেষ্টা করব। মোটামুটি 6:30টার মধ্যে যদি সুজি খাইয়ে দিই, সকাল 9টা 20-তে ওদের টিফিন দেয়। সেই সময় ও টিফিনে যা দু চারবার খায়, নিজের হাতে আর কতটুকুই খাবে বলো।
তবুও মনকে না একটু বুঝ দিতে পারবো যে না, সকালবেলা একটু ভারী খাবার খাইয়েছি, এখন টিফিনে দুমুঠো কম খাক, তাতে করেও কোনো ক্ষতি নেই। আবার তো বাড়ি আসবো, বাড়ি এসে সমস্ত কাজকর্ম পড়ে থাকে জানো, সে যাওয়ার আগেও তাড়াহুড়ো থাকে, আর বাড়ি এসেও তাড়াহুড়ো করে সমস্ত কিছু করতে হয়। কী করবো বলো, কপাল খারাপ থাকলে যা হয়, সমস্ত কাজ একাকেই করে নিতে হবে। আমার তো আর কোনো হেল্পিং হ্যান্ড নেই, কোনো কাজের মানুষও নেই। তবে কাজের মানুষ ছাড়াও সংসারের প্রতিটি কাজ কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে করা যায়, যদি একটু প্ল্যানিং করে নেওয়া যায়। তবে আমাদের বাচ্চা কাচ্চারা তো ছোটো, আমরা যতই প্ল্যানিং করি না কেন, একটা সময় গিয়ে দেখা যায় আমরা প্রত্যেকটা মাই চাই যে বাচ্চা ঘুমিয়ে থাকতে থাকতে সমস্ত কাজ সেরে নেওয়া। তবে দেখবে কোনো না কোনো কারণে ঠিক নির্দিষ্ট সময়ের আগে, কাজ কমপ্লিট হওয়ার আগেই বাচ্চারা কিন্তু উঠে যায়। আমার ছেলে তো উঠে যায়, সেক্ষেত্রে আমার কাজের কিন্তু 12টায় বেজে যায় বলতে পারো। এই দেখো, গল্প করতে করতে সুন্দর করে আলুগুলো কেটে নিয়েছি, আর সেই সাথে কেটে নিয়েছি হচ্ছে টমেটো আর পেঁয়াজ। গতকালকে আমাদের আনা হয়েছিল পাবদা মাছ। গতকালকে আর কিছু রান্না করা হয়নি, শুধু ভাজাটাই খাওয়া হয়েছে। তবে আজকে একটু পাবদা মাছের ঝাল করছি, একটু আলু দিয়ে দিচ্ছি। একটা তরকারি করব, আমি একটা তরকারি করে যাব, বাদবাকি তরকারি আমার বর করবে। ও আজকের দিনটায় আছে, হয়তো কালকের দিন ও চলে যাবে। ও খেতে পছন্দ করে কাঁঠাল চিংড়ি, তাই আমাকে বললো যে তুমি পাবদা মাছটা করে যাও, তুমি তো ওখানে বসে থাকবে, আমি বাড়ি এসে ঠিক কাঁঠাল চিংড়ি রান্না করে নেব। তাই এই যে ঝটপট করে আমি কিন্তু পাবদা মাছটা সুন্দর করে রান্না করে নিলাম। সত্যি কথা বলি, পাবদা মাছটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও ঠিক ততটা সুন্দর লেগেছিল। আমি ভাবতেই পারিনি যে শর্টকাটে রান্না করলেও রান্নাগুলো এত সহজে আর এত সুন্দর হয়। তবে বাচ্চা কাচ্চা সামলে কীভাবে খুব সহজে শর্টকাটে রান্না করব, সেই সব পদ্ধতি আমার জানা নেই। তোমরা অনেকেই আছো, অনেকের ব্লগ দেখি, খুব সুন্দর হাতে মেখে তরকারি রান্না করতে পারো, জ্যোৎস্নাদিও পারে, আরও অনেককে দেখেছি। ওই সমস্ত তরকারি রান্নার টেকনিকগুলো আমাকে না দিদিদের কাছ থেকেই একটু শিখে নিতে হবে। চলো, ঝটপট করে রান্নাটাও হয়ে গেছে, আর এরপর আমি চা করে নিয়েছি। চাটা তো তাড়াহুড়ো করে খেয়েছি, আর তারপর দেখো একদম তাড়াহুড়ো করে নিজেও রেডি হয়েছি, তার আগে সোনাকে রেডি করে দিয়েছি। এখন ব্যাগটাকে একটু গুছিয়ে নিচ্ছি, সেই সাথে সোনার ব্যাগও কিন্তু আমার গোছানো হয়ে গেছে। সোনাকে নিয়ে স্কুলে ছিলাম বেশ খানিকটা সময়, এখন সোনাকে ছুটি দিয়ে দিয়েছে। আর ফেরার পথে আমরা একটা দোকানে ঢুকেছি। আসলে যে পরিমাণে গরম পড়েছে, এখন ফ্রিজে জল না রাখলেই নয়, তবে দুটো বোতলে জল রাখলে কখনোই হবে না, তাই আমরা একটা সেট ধরে বোতল কিনবো ভেবেছিলাম, আর সেই জন্য এই বোতলগুলো না আমরা পছন্দ করেছিলাম। তবে সবার প্রথমে যে কাচের বোতলটা দেখছিলে, ওই বোতলগুলো না আমার ভীষণ পছন্দ হয়েছিল। তবে আমার ছেলে তো খুব চঞ্চল, ওর সামনে কোনোভাবেই আমরা কাচের বোতল ব্যবহার করতে পারবো না, সেই জন্য নিইনি। আর সোনার জন্য একটা টিফিনেরও দরকার ছিল।
প্লাস্টিকের কৌটোতে টিফিন দেওয়া আমি মোটেই পছন্দ করি না, তাই সোনার জন্য আমি একটা টিফিন বক্স কিনেছি। প্রথম দিন আমার কাছে টিফিন বক্স ছিল না, ছোট ছিল না আর কি, সেই জন্য প্লাস্টিকের কৌটোতেই দিয়েছিলাম, বিপিএ ফ্রি প্লাস্টিকের কৌটোতেই দিয়েছিলাম। তবে আজ থেকে আর দেবো না ভেবেছি, সেই জন্য স্টিলের একটা টিফিন কৌটো কেনা আর কি। চলো গল্প করতে করতে বাড়িতেও চলে এসেছি, ভাতও বেড়ে নিয়েছি। আর তোমাদেরকে এক ঝলক দেখিয়েও দিলাম যে আমার পাবদা মাছের ঝালটা কত সুন্দর না দেখা যাচ্ছিল। সোনাকেও খাইয়ে দিয়েছি আর সেই সাথে আমিও কিন্তু খেয়ে নিয়েছি। জানো, আমরা এমনভাবেই রান্না করি যাতে কারোর জন্য আমাদের আলাদা করে রান্না করতে না হয়। মানে বলতে পারো আমার রান্না মোটামুটি আমার ছেলের জন্যই করা। ও খেতে পারলে আমিও কিন্তু সেই রান্না খেতে পারি, তাতে করে আমার আলাদা করে ছেলের জন্য কোনো কিছু রান্না করতে হয় না। আর এমনিও তরকারিতে আমরা কোনো রকম মশলাপাতি কিছুই ব্যবহার করি না, মোটামুটি সমস্ত বাচ্চারাই আমার রান্না খেতে পারবে বলতে পারো। গল্প করতে করতে এক রাশ থালা বাসনগুলো ধুয়ে মেজে নিয়েছি। গতকালকে একটা নাইটি বিকেলবেলা ধোয়া হয়েছিল, সেটা শুকিয়েছিল না, রাত্রিবেলাতে খাটের পাশে মেলে দিয়েছিলাম। আর এই দেখো আমার বর বাড়ি থাকাকালীন বললাম না যে জামা কাপড়ের ঠিক থাকে না, সমস্ত জামা কাপড় এখানে একটা দড়ি রয়েছে সেখানেই ঝুলিয়ে রেখেছিল। দড়ি থেকে জামা কাপড়গুলো পেরে নিলাম, এখন এগুলো ভাঁজ করে জায়গার জিনিস জায়গাতে রেখে দেবো। একটা সুন্দর পরিবারের সংসার কে চায় না বলো তো? সব মেয়েরাই তো চায়। তাই আমাদের যতই কষ্ট হোক, সমস্ত কষ্ট সহ্য করে আমরা কিন্তু আমাদের সংসারটাকে সুন্দর এবং পরিপাটিই রাখতে চাই, তাই না? চলো গল্প করতে করতে আলনাটাকে গুছিয়ে নিলাম। আমার আগের দিনের ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে তোমার ভিডিওটি আমার খুব ভালো লেগেছে, তোমার ভিডিওতে আমার নাম নিও। অবশ্যই তোমার নাম নেব। দিদিভাইটার নাম হচ্ছে শশী পলি লাইফস্টাইল ব্লগ। দিদিভাই, তুমি কোথা থেকে আমার ব্লগ দেখছো কমেন্ট করে জানিও। জানি না আজকে তুমি আমার ব্লগটা দেখবে কি না, আর যদি দেখে থাকো অবশ্যই জানিও যে তুমি কোথা থেকে আমার ব্লগ দেখো। চলো ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। গল্প করতে করতে সুন্দর করে শোকেসটাকে আমি ডাস্টিং করে নিয়েছি, আর তারপর ব্যাগগুলোকে রেখে দিলাম আলমারির মধ্যে। আর এই দেখো 6টা বোতল আমরা কিনেছি, তবে তিনটে তিনটে, মানে দুটো আলাদা রকম কালারের। আজকে সকালে আর মশারি তোলার মতো সময় সুযোগ হয়নি, তাই মশারিটাকে এক কোণাতেই ভাঁজ করে রেখেছি। আর এরপর বিছানাটাকেও সুন্দর করে আমি গুছিয়ে নেব। একটু পরে যেহেতু সোনাকে আবার ঘুম পাড়াতে হবে, তাই দ্বিতীয়বার করে মশারিটাকে আর খুললাম না। এখন কত কাজই অগোছালো থেকে যাবে, তবে সেগুলো আর ধরতে গেলে চলবে না, জানো তো।
সময়ের সঙ্গে সঙ্গে কিছু জিনিসের সঙ্গেও আমাদেরকে আপোষ করতে হয়। এই যে দেখো, সব কাজ গুছিয়ে করব, আবার ছেলে নিয়ে দৌড়াবো স্কুলে, তাকে আবার হোমওয়ার্ক করানো আছে, তাই কিছু কিছু দিন হয়তো তোমরা আমার অগোছালো ভ্লগও দেখতে পারো। সত্যি কথা বলি, যে পরিমাণে গরম পড়েছে আর আমি ভ্লগটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি না। এই পর্যায়ে ঠান্ডা নিয়ে বসেছি আর ভ্লগটি চলো এখানেই শেষ করছি। টাটা সবাই।